People's Oriented Programme Implementation POPI বাংলাদেশে জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, পপি এনজিওতে সম্প্রতি দুইটি ক্যাটাগরিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা শুধুমাত্র এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। পদগুলোর নাম, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শেষ সময়, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন, তাহলে বিস্তারিত জেনে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনাদের আবেদন প্রক্রিয়াটি খুব সহজ হয়ে যাবে। তো চলুন আমরা পপি এনজিও নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। মূল ভিডিওতে যাওয়ার আগে বরাবরের মতো একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে পপি এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 2 জুলাই 2024 তারিখ দৈনিক প্রথম আলো পত্রিকায়। পদের নাম সিকিউরিটি গার্ড, পদের সংখ্যা হচ্ছে 2টি। এই পদটিতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি বা সমমানের পাস, বয়স 35 থেকে 40 বছর, কর্মস্থল হবে কিশোরগঞ্জ সদর। সংশ্লিষ্ট পদে কোনো প্রতিষ্ঠানে কমপক্ষে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অবসরপ্রাপ্ত সেনাবাহিনী, আনসার ও পুলিশ সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন দেওয়া হবে 12,000 টাকা থেকে 15,000 টাকা করে। এর পরের পদটি হচ্ছে অফিস সহকারী, পদের সংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি বা সমমানের পাস, বয়স 25 থেকে 30 বছর, কর্মস্থল হবে কিশোরগঞ্জ সদরে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, বেতন দেওয়া হবে 12,000 টাকা করে। এই পদে আগ্রহী প্রার্থীগণ যারা আবেদন করতে ইচ্ছুক সেই সব প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা সনদের ফটোকপি, দুইজন পরিচয় প্রদানকারী ব্যক্তির নাম, ঠিকানা, পেশা, পদবি, মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী 20 জুলাই 2024 তারিখের মধ্যে সংস্থার মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, People's Oriented Programme Implementation POPI, 5/11A, block E, Lalmatia, Dhaka 1217, এই যে ঠিকানাটি দেখতে পাচ্ছেন এই ঠিকানায় ডাকযোগে, কুরিয়ার সার্ভিসে অথবা সরাসরি প্রেরণ করতে হবে। আপনারা ইমেলে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে ইমেইলে পাঠানোর ঠিকানা হচ্ছে hr@popibd.org। এই মেইলে আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন ইমেইলের মাধ্যমে। আর হার্ড কপি যদি পাঠিয়ে আবেদন করেন তাহলে খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আর ইমেলের মাধ্যমে আবেদন করতে হলে সাবজেক্ট লাইনে পদের নামটি উল্লেখ করে দেবেন। বিস্তারিত আপনারা পপি এনজিওর যে ওয়েবসাইটটি দেখলেন একটু আগে, সেই ওয়েবসাইটে অথবা পপি এনজিওর ফেসবুক পেজেও দেখতে পারেন। পূর্বে যারা এই পদে আবেদন করেছিলেন তাদেরকে পুনরায় আবেদন করার জন্য নিরুৎসাহিত করা হচ্ছে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল People's Oriented Programme Implementation POPI NGO বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা হচ্ছে পপি। এই পপি এনজিওতে দুইটি ক্যাটাগরিতে নিয়োগ দিচ্ছে, এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করা যাবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।